হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে basically West Bengal tender, West Bengal tender, পৌরসভার টেন্ডার, পঞ্চায়েত টেন্ডার, জেলা পরিষদ টেন্ডার বা সরকারি যে কোনো টেন্ডার আপনি কি করে খুঁজবেন, যে টেন্ডার পাবলিশড হয়েছে, যে আপনি টেন্ডার সাবমিট করতে চাইছেন, কি করে জানবেন, কীভাবে খুঁজবেন। বেসিক্যালি এই ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। তাই বলে আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রতিদিন education computer, P P S C, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সাথে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি এইসব টেন্ডারগুলো খুঁজবেন বা জানবেন বা কী করে দেখবেন। ওকে, এটা হচ্ছে website West Bengal tender gov dot in. এই ওয়েবসাইট থেকে আপনাকে খুঁজতে হবে বা জানতে হবে কি করে আপনি প্রথমে টেন্ডার কি করে খুঁজবেন। টেন্ডার সাধারণত দুরকমভাবে খোঁজা যায়, Tender search বাই লোকেশান অথবা tender search by organisation. Location মানে কোনো জায়গার মাধ্যমে আপনি কোনো টেন্ডার খুঁজতে চাইছেন, সে যে কোনো জায়গায় হতে পারে, কলকাতা, নবদ্বীপ, দুর্গাপুর হতে পারে, বা অর্গানাইজেশান যে কোনো সংস্থার নামে আপনি বা যে কোনো অর্গানাইজেশনের নামে, কোনো সংস্থার নামে আপনি টেন্ডার খুঁজতে চাইছেন, এই দুরকমভাবে করা যায়। এছাড়াও এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো টেন্ডার স্ট্যাটাস কী, অ্যাক্টিভ টেন্ডার মানেটা কী, লেটেস্ট টেন্ডার বলতে কী বোঝাচ্ছে, করিন্ডাম কী, tender by closing date, tender cancellation cancel অথবা retenderer, result of tender, latest corrigendum. Total মোট এতগুলো বিষয় নিয়ে ভিডিওটা আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু প্রয়োজন হিসাবে আপনি যদি মনে করেন যে আপনি পৌরসভার টেন্ডার, পঞ্চায়েত টেন্ডার, জেলা পরিষদ টেন্ডার বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো টেন্ডার আপনি দেখতে চাইছেন বা এইসব বিষয়ে জানতে চাইছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। এরপরে আরেকটা জিনিস যেটা বলে রাখি তা হচ্ছে টেন্ডার আবার দুরকম, একটা হচ্ছে ওপেন টেন্ডার, একটা হচ্ছে লিমিটেড টেন্ডার। এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের বলবো। ওপেন টেন্ডার কি আছে? ওপেন টেন্ডার হচ্ছে সর্বসাধারণ সবার জন্য, আর হচ্ছে লিমিটেড টেন্ডার হচ্ছে পার্টিকুলার কোনো সংস্থা, আমি এই তিনজনের টেন্ডার, এই তিনজনের পার্টিসিপেটকে টেন্ডারটা পাবলিশ করতে চাই, তারাই শুধুমাত্র দেখবে, সেই ক্ষেত্রে হচ্ছে লিমিটেড টেন্ডার। আর ওপেন টেন্ডার হচ্ছে সবার জন্য। ওকে, এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনাকে টেন্ডার পার্টিসিপেট করার জন্য অবশ্যই আপনাকে log in I D password create করে নিতে হবে। লগ ইন আইডি পাসওয়ার্ড কী করে ক্রিয়েট করবেন, আপনি যদি করে না থাকেন আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। বেসিক্যালি আমরা আজকে জানব যে টেন্ডার দুরকমভাবে সার্চ করা যায়। একটা হচ্ছে টেন্ডার বাই, এই পেজটা এসে বাঁ দিকের উপর দিক দ্বিতীয়টা লেখা আছে tender by search by location, আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর যেই লোকেশনটা আপনি চাইছেন, please enter the city location, okay, আমি একটা যে কোনো জায়গার নাম দিয়ে দেখাচ্ছি, আপনার যা হবে সেটা আপনাকে টাইপ করবেন। করার পর এখানে যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আপনি এখানে লিখবেন, দিয়ে সাবমিট করুন। সাবমিট করার পর যেহেতু আমরা লোকেশানটা দুর্গাপুর লিখেছি, এর আন্ডারে যতগুলো টেন্ডার আপনার থাকবে এখানে পরপর পর সব দেখাবে, সে যে কোনো কিছু হতে পারে। যেরকম মনে করুন মিউনিসিপ্যালিটি আছে, জেলা পরিষদ আছে, পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট আছে, পিডব্লিউডি আছে, ওকে, যে কোনো জায়গার বেসিকে আপনি এখানে যে কোনো কিছু হতে পারে, যে জায়গায় আপনি খুঁজতে চাইছেন সেই জায়গাটা এখানে টাইপ করে আপনাকে সার্চ করতে হবে। তাহলে সেই জায়গায় কী কী টেন্ডারগুলো আছে আপনাকে এখানে শো করবে। এরপর আর হচ্ছে টেন্ডার বাই অর্গানাইজেশান, তিন নাম্বারটা, তিন নাম্বারটা আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে টোটাল মোট একশো উনচল্লিশ, ওয়ান থার্টি নাইন এতগুলো কাস্টমার আছে। এতগুলো কাস্টমারে আপনি টেন্ডার এখান থেকেই আপনি পাবেন, যা টেন্ডার পাবলিশড হয় একশো ওয়ান থার্টি নাইন ও একশো উনচল্লিশটা সাইট আছে বা সাব ভেন্ডার ভেন্ডার আছে বা কাস্টমার আছে, যাই বলুন না কেন, তাদের আন্ডারে টোটাল এখানে টেন্ডারটা পাবলিশড হয়েছে। যদি পার্টিকুলার আপনি আপনি জেনে থাকেন যে আমি এই কাস্টমারের আন্ডারে টেন্ডারটা দেখতে চাইছি, তাহলে আপনি কি করে দেখবেন। এবার মনে করুন আমি যেটা আপনাদের বোঝানোর জন্য আপনি যেটা দেখাচ্ছি তা হচ্ছে মনে করুন নাইনটি সিক্স নাম্বার আছে, the West Bengal Power Development Corporation, অর্থাৎ এটা হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট। ওকে, করার পর এখানে দেখুন এই ডিপার্টমেন্টের ওয়ান ফিফটি টু টেন্ডার আছে। এখানে আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এদের আন্ডারে আরও টেন্ডার পাবলিশড হয়েছে টোটাল মোট একশো বাহান্নটা টেন্ডার অলরেডি দেখাচ্ছে এই ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল, যেখানে কারেন্ট তৈরি হয়, ঠিক আছে, West Bengal department West Bengal electricity বোর্ডে যে আছে এইখানে ডব্লিউ বি পিডিসিএল। ওকে, এবার পার্টিকুলার যদি আপনার মনে করেন, যেরকম প্রথমটা হচ্ছে এই টেন্ডারটা হচ্ছে সাগরদিঘি এইচজিটিপিপি, তারপরেরটা হচ্ছে এটা হচ্ছে বিকিটিপিপি বক্রেশ্বর, তারপর হচ্ছে এসটিপিএস সাঁওতালডি, এরকমভাবে সব টেন্ডার আপনাকে পরপর পর এখানে দেখাবে। তারপর হচ্ছে বিটিপিএস ব্যান্ডেল, আপনার যে টেন্ডারটার প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে খুলে দেখে নিতে পারেন। তাহলে আমি আপনাকে কি দেখালাম, যে টেন্ডার সাধারণত দুরকমভাবে দেখা যায়। Tender search বাই অর্গানাইজেশন, যে কোনো জায়গায় আপনি যা tender search sorry tender by location, যে লোকেশন আপনার দরকার লোকেশন নাম্বারটা এখানে দেখবেন, ক্যাপচার করে সাবমিট করলে আপনাকে সেই জায়গায় পার্টিকুলার দেখাবে। তারপর হচ্ছে tender search বাই অর্গানাইজেশন, অর্গানাইজেশনের মাধ্যমে যদি পার্টিকুলার কোনো আপনার জায়গা কাস্টমার আপনার জানা থাকে, সেই কাস্টমারের আন্ডারে কী কী টেন্ডার আছে তা আপনি এখানে দেখতে পারবেন। ওকে, এছাড়া হচ্ছে অ্যাক্টিভ টেন্ডার, অর্থাৎ এখানে অ্যাক্টিভ টেন্ডার কোনো কাস্টমারের আন্ডারে যদি কোন টেন্ডারটা অ্যাক্টিভ আছে তা যদি আপনি দেখতে চান, একটা টেন্ডার আইডি প্রয়োজন হয়। টেন্ডার আইডিটা কোথা থেকে আপনি দেখবেন তা আমি আপনাদের দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। অর্গানাইজেশন মনে করুন এই সেকেন্ডটাই আপনি দেখাচ্ছি আমি দেখানোর জন্য। এই দেখুন একটা আইডি লেখা আছে two zero four A R D nine nine. Okay, এখানে আপনি এই নাম্বারটা কপি করুন, কপি করার পর অ্যাক্টিভ টেন্ডার, অ্যাক্টিভ টেন্ডার এখানে পেস্ট করুন। করার পর এই ক্যাপচাটা এখানে পেস্ট করতে হবে, three J Y four Z দিয়ে সার্চ করুন। দেখুন এখানে নিচে টেন্ডার দেখাচ্ছে। ওকে, তাহলে কি দেখাচ্ছে? Tender publish date, bid submission closing ডেটে নয় ডিসেম্বর। যেহেতু এটা নয় ডিসেম্বর পর্যন্ত টেন্ডারটা আছে বলেই আপনাকে টেন্ডারটা দেখাচ্ছে। অর্থাৎ কি জানলেন, অ্যাক্টিভ টেন্ডার কি আছে সেটা দেখার জন্য আপনাকে প্রথমে একটা টেন্ডার আইডি প্রয়োজন হবে। যেই ডিপার্টমেন্টের আইডি সেই আইডিটা আপনাকে টেন্ডার আইডি প্রয়োজন হবে। ওকে, এই টেন্ডার আইডিটা, tender I D must. Tender I D কোথায় পাবেন? এই টেন্ডারের নিচে এখানে লেখা থাকে। ওকে, এবার হচ্ছে tender tender by closing date. এই টেন্ডার বাই একই পদ্ধতি, আপনাকে অ্যাক্টিভ টেন্ডার দেখালাম। এখানে যদি আপনি ক্লোজিং ডেট দেখতে চান, বিড সামাজিক ক্লোজিং ডেট এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, করিন্ডাম, করিন্ডামটা কি আছে? করিন্ডাম হচ্ছে মনে করুন কোনো টেন্ডার পাবলিশড হয়েছে, যে কোনো কিছু এডিট হয়েছে বা কিছু যুক্ত হয়েছে, সে কারো মাধ্যম দিয়ে হতে পারে না কেন, সেই করিন্ডাম, সে যেই টেন্ডারটা যেটা এক্সটেনশন হয়েছে তার যে কাগজ বা অ্যানাক্সার যাই বলুন না কেন তাকে করিন্ডাম হিসাবে ধরা হয়। সেই করিন্ডামটাই আপনাকে এখানে পাবলিশ করবে। এখানে চেক করার জন্য সেই টেন্ডার আইডিটা প্রয়োজন হবে। টেন্ডার আইডি দিয়ে ক্যাপচাটা দিয়ে আপনি সার্চ করলে যদি সেই টেন্ডার এগেনস্টে কোনো করিন্ডাম আপনার থেকে থাকে তা এখানে শো করবে। ওকে, এই গেল। এরপর হচ্ছে টেন্ডার স্ট্যাটাস। এই টেন্ডার স্ট্যাটাসের মাধ্যমে আমরা কি জানব? যদি আপনার কোনো টেন্ডার আপনি সাবমিট করে থাকেন, ওকে, সে টেন্ডারটা আপনি কী রকম পজিশনে আছে। একটা টেন্ডার পাবলিশ হতে, ওপেন হতে অনেক কটা ধাপ থাকে। ওকে, টেকনিক্যাল থাকে, বিড থাকে, তারপরে পিকিউআর থাকে, পরপর পর অনেক কটা ধাপ পার হলে তারপরে টেন্ডারটা পাবলিক ওপেন হয়। সেই টেন্ডারটা কি পজিশনে আপনি সাবমিট করেছেন সেই পজিশনটা জানার জন্যই আপনাকে এখান থেকে আপনি টেন্ডার স্ট্যাটাস বলে এখান থেকে আপনি জানতে পারবেন। জানার জন্য আপনাকে টেন্ডার স্ট্যাটাস কোনটা আপনি জানতে চাইছেন, technical bid, technical evaluation, financial A O S, যা যা দরকার আপনার এখানে সিলেক্ট করে কোন ডেট থেকে কোন ডেট করে দিয়ে টেন্ডার আইডিটা মাস্ট, ওকে, টেন্ডার আইডিটা মাস্ট করে ক্যাপচারটা যখন ক্লিক করবেন আপনাকে টেন্ডারটা এখানে দেখাবে যে টেন্ডারটা কোন পজিশনে হয়ে রয়েছে। এবার হচ্ছে ক্যান্সেল অর রিটেন্ডারার। যদি কোনো টেন্ডার ক্যান্সেল হয়ে থাকে বা ক্যান্সেল হয়ে গেছে কিনা বা টেন্ডারটা ক্যান্সেল হওয়ার পর রিটেন্ডার হয়ে হলো কিনা কী করে আপনি জানবেন? তার জন্য আপনাকে টেন্ডার স্ট্যাটাসে আসবেন, করার পর আপনি কি জানতে চাইছেন, রিটেন্ডার না ক্যান্সেল, যেটা আপনি জানতে চাইছেন তা আপনি সিলেক্ট করবেন। করার পর এই ক্যাপচাটা আপনি এখানে দেবেন। মনে রাখবেন টেন্ডার আইডিটা কিন্তু মাস্ট। টেন্ডার আইডিটা কোথা থেকে আপনি দেখবেন বা জানবেন সেটা আপনি আপনাকে দেখালাম। ওকে, দেওয়ার পর যখনই সার্চ করবেন টেন্ডারটা এখানে শো করবে। ওকে, এই মোটামুটি এতগুলো এই জিনিসগুলো আমার আপনাদের দেখানোর ছিল। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিও শেষে কমেন্ট করতে পারেন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরও দুটো জিনিস আছে, যেটা লেটেস্ট টেন্ডার, এখানে দেখুন লেখা আছে লেটেস্ট টেন্ডার আর হচ্ছে লেটেস্ট করেন্ডাম। লেটেস্ট টেন্ডার, এখানে দেখুন অনেক টেন্ডার পাবলিশড দেখাচ্ছে, পরপর পরপর স্ক্রোল হচ্ছে। ওকে, যদি আপনি এখানে ক্লিক করেন লেটেস্ট টেন্ডার, এইখানে বর্তমানে কোন কোন টেন্ডার পাবলিশড হয়েছে সেই টেন্ডারগুলো এখানে আপনাকে দেখাবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন বা আপনি ডেট ওয়াইজ দেখতে পারেন, কোন এলাকার আপনি চাইছেন সেটা দিয়ে দেখতে পারেন। অথবা আরেকটা কি বললাম যে কোনো কাস্টমার বা ভেন্ডার, ভেন্ডার যদি নাম থাকে সে ভেন্ডার এগেনস্টে কী কী টেন্ডার পাবলিশড হয়েছে তা যদি আপনি জানতে চান, এই তিন রকমভাবে আপনি দেখতে পারেন। তার জন্য tender by location, tender by organisation অথবা লেটেস্ট টেন্ডার এখান থেকে আপনি দেখতে পারেন। আর হচ্ছে লেটেস্ট করিন্ডাম, অর্থাৎ কোনো টেন্ডারের এগেনস্টে যদি আপনার কোনো করিন্ডাম বা অ্যানেক্সার কিছু থেকে থাকে তা এখানে সেই কাস্টমার এখানে আপলোড করে দেয়, তা এখান থেকে আপনি পাবেন। অথবা এখান থেকে করিন্ডাম, দেখুন উপরে লেখা আছে করিন্ডাম, এখান থেকে আপনি দেখতে পারেন। ওকে, আজকে ভিডিও বেসিক্যালি এই জিনিসগুলো আমার জানানো ছিল, আপনি কি করে টেন্ডার দেখবেন বা সার্চ করবেন। তাহলে আমরা জানলাম টেন্ডার সাধারণত তিন রকমভাবে আপনারা জানতে পারবেন, tender by location, tender by organisation এবং লেটেস্ট টেন্ডার। আশা করি ভিডিওটা বুঝতে পারেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিওর সাথে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিন রেগুলার কম্পিউটার পিআইপিআই পরিবেশন টেবিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা ভিডিও আপলোড করতে নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।